এই দুষ্টু, একটা গেম খেলবি রে?
না রে।
আরে আর কি মারছি, খেল না।
আচ্ছা যা খেলবো।
শোন, আমি আমার হাতের এখানে একটা অ্যালফাবেট লিখবো, তুই ওটা দেখে একটা গান করবি ওটা দিয়ে, ঠিক আছে?
এটা আবার কি খেলা?
আরে নতুন, এটা নতুন, এটা হলো হাতে লেখা খেলা, ঠিক আছে?
চুপ কর তো।
सैयारा तू तो बदला नहीं है मौसम।
আরে ভাই, গান করতে বলেছি, মারতে বলিনি।
जरा सा रूठा हुआ है।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার তুই কর, এম দিয়ে।
মনের যে নাই কোনো কাম বন্ধু মনের।
মারলি কেন তুই আমাকে?
আরে এটা তো গানের স্টাইল ছিল।
চুপ কর তো। এই শর্ত আমি খেলবো, শর্ত শর্ত।
আরে এরকমই হয়, আরে এরকম। আরে শোন,
কি বাবা, এটা তুই কি করলি?
আরে আরে তুই বাড়ি চ, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, এটা উঠে যাবে, উঠে যাবে।
শর্ত তুই, শর্ত শর্ত শর্ত।
চ চ চ চ চ চ চ চ।
ব্যাং কি করলো এটা? ব্যাংটা উঠছে না আর।
এই এই দেখ, তোকে এটার কথা বলছিলাম, দেখ এটা দে, এক্ষুনি ঠিক হয়ে যাবে এটা। দে হাত দে।
ওয়াও, এটা সত্যিই ঠিক হয়ে গেছে।
বললাম না ঠিক হয়ে যাবে।
আচ্ছা এটা কি?
এটা হলো প্লিক্সের গুয়াভা বডি লোশন। এটার টেক্সচারটা খুবই স্মুথ আর লাইট ওয়েটও। এর মধ্যে আছে ভিটামিন সি আর গুয়াভা এক্সট্রাক্ট, যা স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। এমনকি এটার মধ্যে পেন্টাগ্লিসারিন আছে, যা আমাদের স্কিনকে 72 ঘন্টা পর্যন্ত হাইড্রেট রাখতে সাহায্য করে। আর কোকোয়া বাটার আমাদের স্কিনকে সফট করে আর স্মুথও রাখে। আর এটা উইন্টারের জন্য একদম পারফেক্ট, যা তোমরা বিফোর আফটার দেখে বুঝতে পেরে যাবে। আর এটা এতটাই নন স্টিকি যে টিস্যু পেপারটাও পর্যন্ত আমার হাত থেকে কত স্মুথলি গ্লাইড হয়ে গেল। আর ওপরে আমি প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে ডিরেক্টলি অর্ডার করতে পারো।